কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত অসহযোগ আন্দোলনের প্রথম দিন রবিবার দুপুর পর্যন্ত পঁচিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে ফেনীতে পাঁচজন, পাবনায় তিনজন, বগুড়ায় দুজন, বরিশালে একজন, কুমিল্লায় একজন, রংপুরে দুজন, মাগুরায় একজন ও মুন্সিগঞ্জে দুজন রয়েছেন। ফেনীতে বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের অসহযোগ কর্মসূচি চলাকালে সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। সংঘর্ষে আহত আহত হয়েছেন অনেকে। রংপুরে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। দুপুরে নগরীর সিটি বাজারের সামনে এই ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে মুন্সিগঞ্জ জেলা শহরের সুপারমার্কেট এলাকা। রবিবার সকালে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে দুজন নিহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় জানা যায়নি। বরিশালে আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় এক ওয়ার্ড আওয়ামী লীগ নেতা নিহত হয়েছেন। তার নাম টুটুল চৌধুরী। তিনি বরিশাল মহানগরীর বারো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি। কুমিল্লায় শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সংঘর্ষে রুবেল নামের একজন নিহত হয়েছেন। দুপুর পৌনে দুইটার দিকে দেবিদ্বার পৌরসভার বানিয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। মাগুরা শহরের ঢাকা রোডে পুলিশ বিএনপি সংঘর্ষে এক ছাত্রদল নেতা নিহত হয়েছেন। বেলা এগারোটার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় তিন পুলিশ সদস্য সহ দশ জন আহত হয়েছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.